আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে নেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দশ নম্বর তার দিয়ে আড়াই ইঞ্চি গ্যাপ। দেখতেছেন মাথাগুলা মোড়ানো হচ্ছে, এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি গ্যাপ, দশ নম্বর তার দিয়ে আড়াই ইঞ্চি গ্যাপ, গ্যালভানাইজিং তার, গ্যারেন্টি সহকারে আমরা বিক্রি করি, যেটা কখনো জং আসে না। বাজারে সবচাইতে গুণগত মান যে তারটা, এটা হচ্ছে এটা। তো যারা নেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি গ্যাপ, দশ নাম্বার তার দিয়ে আড়াই ইঞ্চি গ্যাপ। চাইলে আপনারা যে কোনো কাজে আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এই হচ্ছে আড়াই ইঞ্চি গ্যাপ, দুই ইঞ্চি থেকে একটু বড় হচ্ছে এটা আড়াই ইঞ্চি গ্যাপ। তো যাদের লাগবে খুব সহজেই কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। স্ক্রিনে থাকা ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা যখন ইচ্ছে তখন চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। সারা বাংলাদেশেই হচ্ছে আমরা অনলাইনের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চাচ্ছেন যে পোলট্রি ফার্মের জন্য, তারপর হচ্ছে আপনার বাউন্ডারির জন্য, তারপর হচ্ছে বাগান বাড়ি ঘেরাও করার জন্য ইত্যাদি ইত্যাদি কাজে চাইলে কিন্তু আপনারা এগুলা নেট নিয়ে বাউন্ডারি করতে পারেন। এটা হচ্ছে আপনার কমলা কালার, এটা হচ্ছে আপনার পোলট্রি ফার্ম এবং হচ্ছে বাউন্ডারি যে কোনো কাজে চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা এক বাই নিয়েছে হচ্ছে আপনার, আমরা বেসিক্যালি হচ্ছে সব সময় সবুজ কালারের নেট করে থাকি, তো এক বাই হচ্ছে আপনার কালারটা একটু ভিন্ন নিয়ে নিচ্ছে, তারপরেও কালারটা অনেক সুন্দর কমলা কালার। আপনারা চাইলে কিন্তু প্লাস্টিক তার দিয়ে যে কোনো ধরনের কালার আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অর্ডার করে। এটা অবশ্যই আপনার এক দুই বান্ডিল দেওয়া যাবে না, এটা নিম্নে হচ্ছে আপনার চার পাঁচশো ফিট যদি নেন তাহলে সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের কালার চাইলে কিন্তু আমরা দিতে পারবো, যে কোনো কালার চাইবেন আমরা দিতে পারবো, কিন্তু এক দুইশো ফিট করে হবে না, এটা মনে রাখবেন। এটা হচ্ছে দেখেন পোলট্রি ফার্মের জন্য যারা এবং হচ্ছে আপনার বাগান বাড়িতে একটু চাচ্ছেন যে সৌন্দর্য বাড়াবেন, তারপরে যে অনেক রিসোর্টে চাইলে আপনি এটা ব্যবহার করতে পারেন।